হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog। সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক welcome আর অনেক ভালোবাসা জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। নতুন দিনের আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর আজকের দিনটা অতিরিক্ত ব্যস্ত, মানে এত বেশি ব্যস্ততা তা কি বলবো। সকালবেলা ঘুম থেকে উঠেছি ওই 5:30 মতন। 5:30টার সময় ঘুম থেকে উঠেই না ঝটপট করে সমস্ত কাজবাজ কমপ্লিট করে নিচ্ছি, বিছানা তোলা থেকে শুরু করে সমস্তটা। কারণ কি বলতো, আজকে আমাদের বাড়ি মা আসবে। কে মা আসবে? আমার মা নয়, জগৎ জননী মা, সকলের মা, মা শীতলা মা। তো বলে দিই কেন, তোমাদের দাদাভাইয়ের মানসিক যে রয়েছে আর কি, মানসিক ছিল, আমার শাশুড়ি মা মানসিক করেছিলেন। তো মা শীতলা মায়ের পুজো হচ্ছে আমাদের এখানে আজকে। এখানে মায়ের শীতলা মায়ের মন্দির রয়েছে, তো সেখানে মানসিক করা ছিল আর কি শাশুড়ি মায়ের। তো সেই মানসিক আজকে শোধ দেবে। সেই মানসিক শোধ দেওয়ার কারণেই না সারা ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন, গোবর দেওয়া, মাটি দেওয়া সব চলছে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের বাইকটা রয়েছে, এটা সরিয়ে সারা উঠোন গোবর দেওয়া হবে, সমস্ত কাজবাজ হবে। কখন যে হবে, মোটামুটি 7টা 8-এ না, 7টা 8-এ এখানে একটা সিস্টেম রয়েছে কাঠাম কাটা, মানে একটা গাছ থেকে না একটা অংশ কেটে নেওয়া হবে। ঠাকুর আসার সাথে সাথে সেটা কমপ্লিট করে নিতে হয় আর কি, মানে ঠাকুর আসার আগে। তো এই কারণে তোমাদের দাদাভাই স্নান করবে, সবটাই করবে। তার আগে দেখো আমাদের ঘরে যেহেতু অনেক মুরগি রয়েছে, বুঝতেই পারছো, সেগুলোকে খাওয়া দাওয়া গোছানো। আর এই যে ঘরের চালটা না যতই পরিষ্কার করে রাখো না কেন, এখানে আম গাছ রয়েছে যেহেতু না, আম পাতা রোজ দিন পড়তে আছে। আর আম গাছের সাথে সাথে ওই যে ছোটো ছোটো মাকড়সা হয় না, ফাঁদ করবেই করবে প্রতিটা দিন। তো চলো ঝটপট করে এগুলো একদম পুরো ঝেড়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর খুব বেশি কাজবাজ তোমাদের সাথে আজকে শেয়ার করতে পারিনি, কারণ প্রচণ্ড ব্যস্ত ছিলাম, খুব তাড়াহুড়ো করে সমস্ত কাজবাজ করতে হচ্ছে, আবার স্নান সারতে হবে, মানে অনেক কাজ। আমরা সাধারণত মানে আমার বাড়িতে মানসিক সাধারণত ওই যে ঠাকুর যাবে, হ্যাঁ ঢাক ঢোল বাজিয়ে ফল মিষ্টি নিয়ে ঠাকুর আমরা দিতে যাই। কিন্তু এখানে কি হচ্ছে, এখানে না অনেক বেশি নিয়ম। একটা বাড়িতে পুজোতে যতটা না বেশি খরচ হয়, একটা মানসিক পুজোতে তার চেয়ে অনেক বেশি নিয়ম। যেহেতু শীতলা মা খুব জাগ্রত, তো ওই কারণে কোনো নিয়মকানুন যেন ভুল না হয়, এক সপ্তাহ ধরে আমার শাশুড়ি মা যাদের মন্দির তাদের বাড়িতে মানে যাওয়া আসা করে সমস্ত নিয়মকানুন জেনে নিয়ে বরণডালা সাজানো থেকে শুরু করে বাটা সাজানো অনেক নিয়ম আমি দেখছি এখানে, তো সেগুলো সব কিছু কমপ্লিট করছে। তো তার আগে দেখো আমি উঠোন বাইরে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, আর এই জায়গাটা গোবর দিয়ে নেবে যেহেতু। আর তারপরে হচ্ছে দু একজন লোককেও বলা হয়েছে, মানে আশেপাশে দু একজন লোককেও ডাকা হয়েছে খাওয়া দাওয়ার জন্য, বাড়িতে নিরামিষ রান্নাবান্না হবে। পাশের বাড়ির দিদি রয়েছে, তো তাকে ডাকা হয়েছে রান্নাবান্না করার জন্য। দু তিন বাড়ি মিলে এখানে খাওয়া দাওয়া হবে, শুধু আমাদের বাড়ির মানসিক নয়, পাশের বাড়ি আমার যাদের বাড়িতেও মানসিক রয়েছে ওরাও দণ্ডি দেবে, তারপরে ধুনো পোড়াবে। এই সমস্ত কিছু আমি তোমাদের সাথে কিন্তু আগেই বলে দিচ্ছি যে শেয়ার করতে পারিনি, কারণ আমি ভয়েসটা পরে দিচ্ছি যেহেতু সে কারণে। এই যে শেয়ার কেন করতে পারিনি বলো তো, তো ওখানে ভিডিও খুব মানে করা বারণ ছিল, কেন আমি জানি না, হয়তো আমার জন্যই বারণ ছিল আমার মনে হয়, কারণ অনেকেই ভিডিও করছিল, কাউকেই কিছু বলা হচ্ছিল না, আমি করছিলাম তো বলছিল ভিডিও এখানে করো না, তো ওই কারণে সে যাই হোক সেটা গ্রামের বিষয়, যেহেতু গ্রামের পুজো, গ্রামের মঙ্গলার্থে দেবীর মানে মন্দির স্থাপন, আর গ্রামেরই পুজো, কোনো বাড়ির পুজো নয়। এখানে দেখো আমি এখানে সবজি কেটে দিচ্ছি, ওই যে পাশের বাড়ি দিদি এসছে রান্নাবান্না করবে, আর এখানে জেঠিমাও চলে এসছে, মানে পাশের বাড়ির জ্যাঠ শাশুড়ি আমার। এখানে দেখো একটা শুক্তো হবে, সবই নিরামিষ রান্না। এখানে সজনে ডাঁটা, তারপরে উচ্ছে, আলু, কাঁচকলা, বেগুন এই সমস্ত দিয়ে একটা শুক্তো তরকারি হবে, আর কুমড়ো আলু সয়াবিন দিয়ে তরকারি হবে। বাসি নাইটি চেঞ্জ করে আমি দেখো শাড়ি পরে নিয়ে সমস্ত কিছু কমপ্লিট করিয়ে দিচ্ছি। আর ওই যে আমার যা, তারপরে ননদের মেয়ে, ওরাও এক এক করে চলে আসলো। অবশেষে দেখো ঠাকুর আমাদের ঘরে আনা হয়েছে, এবারে কিন্তু এক এক করে সকলেই মাকে বরণ করে নেবে। তো এখানে নিয়ম রয়েছে আগে মাকে ঘরে এনে, এই যে দেখেছো সারা উঠোন আমাদের লেপা মোছা সবই হয়েছে, কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি এত কিছু। তো সে যাই হোক, দেখো এখানে এই যে আমার একটা মানে জেঠিমা আর কি, শাশুড়ি হয়, মানে ওই যে হয় না জেঠি শাশুড়ি, তো জেঠি শাশুড়ি চলে এসেছিলেন, তো উনি দেখো এখানে বরণ করে নিচ্ছে। তারপরে আমার শাশুড়ি মা বরণ করবে, তারপরে আমি বরণ করব। আমারও স্নান হয়ে গিয়েছে, ওই যে বললাম কেউ দেখানোর মতো মানে ক্যামেরা ধরার মতন কেউ ছিল না, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। চলো আমার শাশুড়ি মার বরণটা তোমরা একটুখানি দেখে নাও। বরণ করা হয়ে যেতেই দেখো আমার বাবা এসেছিলেন আগের দিন, তো এখানে ঢাক ঢোল কাসর ঘন্টা বাজিয়ে মা দেখো মানে আমার শাশুড়ি মা একদম ঘর থেকে পুরো দণ্ডি দিতে দিতে ঠাকুরের থানে পর্যন্ত যাবে, মানে ঠাকুরের মন্দির যেখানে রয়েছে সেই পর্যন্ত যাবে।
নদীর রাস্তা দিয়ে যেতে হবে যেহেতু, মানে নদীর রাস্তার কোলেই একদম ঠাকুরের মন্দিরটা। আগে অনেকটা দূরে ছিল, এখন যেহেতু ভাঙনের মুখে, আমাদের সুন্দরবনে বাস করি বুঝতেই পারছো, নদী ভাঙনের মুখেই মন্দিরটা পড়ে গিয়েছে এখন। এই যে দেখো একদম পুরো বিস্তীর্ণ নদী, আর ভেঙে গেছে যেহেতু রাস্তাঘাট, তো এই কারণে দলমার বেড়াজাল দিয়ে আটকে আটকে রাখা হয়েছে আর কি মাটিটাকে। তো সেই রাস্তা ধরেই নিয়ে যাওয়া হচ্ছে। তোমাদের দাদাভাই ঠাকুর মাথায় করে নিয়ে যাচ্ছে। দেখো অবশেষে আমরা এই যে মন্দিরে চলে আসলাম। আর গ্রামের সকলের মঙ্গলার্থে এই মন্দির সুন্দর করে গ্রামের সকল মানুষ এক জায়গায় উপস্থিত হয়ে এক এক করে ফল কাটা থেকে শুরু করে সমস্ত পুজো পাঠটা সম্পন্ন হচ্ছে একটু একটু করে। দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলবো বলে চলে এসেছি একদম পুরো খোলা জায়গায়। কারণ কি বলতো, ঘরে একটু লোকজন আছে যেহেতু। আর তোমরা নিশ্চয়ই এতক্ষণ ভিডিওটা দেখলে, ভিডিওটা আমি কিন্তু কন্টিনিউ করতে পারিনি, কারণ ওখানে পুজোর অনেক কিছু সরঞ্জাম ছিল, অনেক কিছু গোছানোর ব্যাপার ছিল। আর বিশ্বাস করো ক্যামেরা ধরার মতন কেউই ছিল না, কাউকে পাইনি আমি। একজনকে বলেছিলাম যেহেতু সেও আসেনি, আর তোমাদের দাদাভাইও উপোস ছিল, শাশুড়ি মা, আমি, আমাদের বাড়ির সকলে। এবারে একটা যে কী যে বড় কাজ এক থেকে একটা উদ্ধার পাওয়া গেল। শাশুড়ি মা যেহেতু মানসিক করেছিল, তোমাদের দাদাভাই বললামই যে মানসিকটা শোধ দেওয়া হলো। আর শুধু যে দণ্ডি দিয়ে ঠাকুর দেওয়া তা নয়, শাশুড়ি মা আরও করেছিল, মানে ওখানে যে বুক চিরে রক্ত দেওয়া, সেটাও কিন্তু হয়েছিল। তো ওই জন্য মানে কি বলবো, পুরো বিষয়টা নিয়ে অনেকটা বড় সড়ো ব্যাপার ছিল। মানে ঘরে পুজো হলেও এত বেশি মানে কি বলবো সাজ সরঞ্জাম বা এত বেশি নিয়মকানুন মনে থাকে না, যতটা নিয়মকানুন কালকে পালন করা হয়েছে। তো ওই জন্য ভিডিওটা আমি কন্টিনিউ করিনি, প্রচুর ব্যস্ততার মধ্যে দিনটা কাটিয়েছি। আর তার উপরে তবুও যদিও বা তোমাদের সাথে কিছু একটু শেয়ার করতে পারতাম, আমি ইচ্ছে করেই করিনি। কারণ ওখানে প্রথমেই যখন ওই যে তোমাদের দাদাভাই ঠাকুরটা নিয়ে গিয়েছিল না, তো ওখান থেকে ভিডিও করার জন্য বারণ করেছিল, তো ওই কারণে আমি আর কোনো ভিডিও করিনি আর কি, কন্টিনিউ করিনি। আর আমি আজকে তোমাদের সাথে কথা বলছি পরের দিন, মানে কালকেই, মানে গতকালকে কিন্তু হয়ে গেছে সবটা। আর আজকে তোমাদের সামনে একটু কথা বলছি। আর বাড়িতে যেহেতু আমার দিদি শাশুড়ি, পিস শাশুড়ি সকলে রয়েছে, তো সবার সামনে কথা বলতে আমার যেন কেমন কেমন লাগে, তো ওই জন্য খোলা জায়গায় চলে এসেছি দেখো কথা বলবো বলে একটু। তোমরা এতদিন আমি যে ঘুরতে গিয়েছিলাম, ঘোড়ার ব্লগ থেকে শুরু করে সবটাই দেখেছো। আর ঘোড়ার ব্লগ এখনও একটা রয়ে গিয়েছে জানো, এখনও এডিট করা হয়নি, আর তাই জন্য পোস্ট করা হয়নি। ওটা যে কবে পোস্ট করবো জানি না, কারণ এডিট করব তারপরে পোস্ট করবো। কত মানে আগামীকাল আবার রয়েছে হোলি, তো তারও একটা ব্যাপার আছে, তারও একটা আয়োজন। আর তার উপরে আজকে রাতের বেলা আমার শাশুড়ি মা দেবে হচ্ছে নারায়ণ সিন্নি। যেহেতু আজকে দিনটা খুব ভালো, হোলিটা না দুদিন পড়েছে, মানে পূর্ণিমা দুদিন নয়, মানে পূর্ণিমা কেটে গেলে তারপরে দোল উৎসবটা পালন করা হয়। তো আজকে পূর্ণিমাটা লেগে গিয়েছে সকাল 10টা থেকে সম্ভবত। তো ওই কারণে। আর তার উপর আমার বাবা এসেছে, তোমরা দেখতে পেলে। বাবা আজকে মানে অনেক রান্নাবান্না করলাম, খেয়ে দিয়ে বাবা গেল দিদির বাড়িতে। সবটা মিলে না পুরো ঘেঁটে আছি পুরো, ওই জন্য তোমাদের সাথে খুব ভালো রকম বা ভালোভাবে ব্লগ শেয়ার করতে পারছি না। কিন্তু তাই বলে তোমরা হচ্ছে আনসাবস্ক্রাইব করে দিও না। অনেকেই দেখছি হয় না সাবস্ক্রাইবারটা ঠিকঠাক জায়গায় পৌঁছে গিয়েছিলো, কিন্তু আবার দেখছি ডাউন হয়ে যাচ্ছে। তো তোমরা যারা আমার ভিডিও ডেইলি দেখো বা কন্টিনিউ দেখো বা যারা সাবস্ক্রাইব করছো প্রথমবার দেখে কিন্তু পরে আবার আনসাবস্ক্রাইব করছো, তাদেরকে বলছি প্লিজ সেটা করো না। তো সব সময় তো সব রকমভাবে সব ব্লগ দেওয়া যায় না, সমস্ত পরিস্থিতি থাকে। আর তার উপরে কি বলতো, আমাদের না আমাদের এই প্রফেশনটা আমরা যেহেতু এখনও কোনো কিছু করে উঠতে পারিনি, মানে কোনো কিছু অ্যাচিভ করতে পারিনি, তো এই কারণে গ্রাম মানে বুঝতেই পারছো সবার চোখে না একটা দৃষ্টিকটুর ব্যাপার হয়ে যায়। সব পরিস্থিতিতে ক্যামেরা উঁচু করে তোমাদের সাথে এখনও পর্যন্ত শেয়ার করার মতন পরিস্থিতিতে এসে পৌঁছায়নি, তো ওই কারণে তো আর বেশি বাকি নেই। অবশেষে মানে কি বলবো, ওই কী বলে অপেক্ষার অবসান নিশ্চয়ই ঘটবে খুব শীঘ্রই। একদমই তার দোরগোড়ায় পৌঁছে গিয়েছি, আর একটুখানি বাকি আছে। তোমাদের একটু ভালোবাসা দরকার, এই জন্যই আমি সামনে এসে কথা বলছি। যারা ভিডিও মানে অনেকেই সাবস্ক্রাইব করেছো কিন্তু পরে আনসাবস্ক্রাইব করছো, আমি দেখছি সাবস্ক্রাইব কমে যাচ্ছে দুই একজন করে, তো এটা করো না প্লিজ, তোমাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, সঙ্গে থেকো, পাশে থেকো, এতটুকুনি বলার। আসলে কি বলো তো, স্বপ্ন পূরণের লক্ষ্যে যখন একটু একটু করে এগোই না, যদি কারুর ধাক্কায় একটুখানি ডাউন হয়ে যায়, মনটা না একদম ভেঙে যায় তখন। হয়তো মানে এই যে নিচে নেমে গিয়েছি বলে আর উঠবো না এরকমটা মেয়ে আমি নই, এরকমভাবে থাকতেও পারবো না। অবশ্যই আমি আমার কাজ করে যাব আর অবশ্যই সৎ পথে এগিয়ে যাব, তারপরে যা আছে কপালে সেটাই হবে। তো সে যাই হোক, অনেকটা কথা বললাম তোমাদের সাথে, আর সেই সঙ্গে ওই যে ওই কারণে তোমাদের সাথে ব্লগটা কন্টিনিউ করিনি। ওখানে খুব বড় করে মা শীতলা মা প্রচণ্ড জাগ্রত, তো ওই মায়ের হচ্ছে পুজো সম্পন্ন হলো। শাশুড়ি মা অনেক দিনের হচ্ছে মানে কি বলবো মানসিকটা ছিল, আজকে মানসিকটা কমপ্লিট করলো আর কি গতকালকে। কারণ কি তোমাদের দাদাভাই প্রচণ্ড অসুস্থ ছিল আমার বিয়ের আগে, তো করোনায় আক্রান্ত হয়েছিল, সেখান থেকে একটা মারণ ব্যাধি করোনা, তো সেই মারণ ব্যাধি করোনা থেকে উদ্ধার পেয়েছিল একমাত্র হচ্ছে হয় না মা বাবার একটা মানে কি বলবো, মা বাবার একটা আশীর্বাদ, তার সঙ্গে মা বাবার এই যে চারিদিকে মানসিক অনেক মানসিক রয়েছে তোমাদের দাদাভাইয়ের, একমাত্র এই করোনার জন্য আর কি, করোনা পরিস্থিতির জন্যই এটা হয়েছিল। প্রচণ্ডভাবে 2020-তে প্রচণ্ডভাবে করোনা আক্রান্ত ছিল, একমাত্র ভগবানের জন্য হয়তো ফিরে এসেছিলো। আর সেই সময় বাড়িতেও ছিল না, ছিল বাইরে, মানে বুঝতে পারছো কতটা খারাপ পরিস্থিতি, সেখানে দেখার মতন কেউই ছিল না। তো সে যাই হোক, আমি আর বেশি বাড়াচ্ছি না ভিডিওটা। তোমরা আগামীকাল থেকে পুরো ফুল ব্লগ পাবে, একদম পুরো সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত। একটুও স্কিপ করবো না, একটুও মানে ছুটি নেবো না তোমাদের কাছ থেকে। এমনিতেও অনেকটা ছুটি নেওয়া হয়ে গিয়েছে, এদিক ওদিক সেদিক করে করে না একদম সম্পূর্ণ ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো তার জন্য ভেরি সরি তোমাদের সকলকে বলছি। এবার থেকে একদমই মিস যাবে না। আর আমি ভাবছি এবার থেকে ডেইলি ব্লগ দেবো, এই যে একদিন পর পর দিতাম না, এটা একদমই আর করবো না। ভাবছি যে প্রতিদিন প্রতিদিনের ব্লগ দেবো আর কি। তো দেখা যাক কতটা কী করতে পারি। তো এটা হচ্ছে ভাবছি শনিবার থেকেই স্টার্ট করব, মানে আজকে যেহেতু আজকে বারটা বলেই দিচ্ছি, আজকে হচ্ছে কী বার? ও আজকে বৃহস্পতিবার। হ্যাঁ, তো শনিবার থেকে আমি ভাবছি একদম পুরো ডেইলি ব্লগ, একদম প্রতিদিনের ব্লগ প্রতিদিন পাবে আর কি, কোনো ব্লগ মিস করবো না ভাবছি এবার থেকে। যতটাই ব্যস্ত থাকি না কেন, আসলে কী বলো তো গ্রামে না প্রচুর কাজ, বিশ্বাস করো ছোটোখাটো নুনো কুটি কত যে কাজ থাকে, সবটা না সবটা করে ওই যে যখন এডিটিংয়ে বসি না চোখে ঘুম ঢলে আসে। যারা ব্লগ করো প্রতিদিন, হ্যাঁ তারা জানবে একটা মানে কি বলবো 1.5 ঘন্টা 2 ঘন্টার ব্লগকে কাটিং করে সেট আপ করতে কতটা সময় লাগে। যখন আমি ওটা করতে যাই না রাতের বেলা, তখন আমার দুটো চোখে ঘুম নেমে আসে যে করে উঠতে পারি না। আর সকালবেলাতে সেই একই রুটিন, একই কাজ করতে হবে, বাড়ির বউ শুয়ে থাকলেও হবে না, বসে থাকলেও হবে না। তো চলো আমি একদম বারবারই বলছি, এবার থেকে একদম কোনো ব্লগ মিস করো না, আর এবার থেকে একদম পুরো এভরিডে ব্লগ কিন্তু আসবে। চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই অবশ্যই যারা প্রথমবার আমার ভিডিও দেখছে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করো, পাশে থেকো, আর এই দিদিভাইকে একটু সাপোর্ট করো। তোমাদের একটুখানি সাপোর্টে না একটা ফ্যামিলি খুব সুন্দরভাবে বাঁচতে পারবে। দেখো আমি এখানে কথা বলছি না, এই যে দেখো আমাদের পুকুরে এক ঝাল হাঁস, ওই যে দেখো একদম পুরো ডাকতে ডাকতে এদিকে চলে আসছে। আমাদের গ্রামে এতটাই সৌন্দর্য আছে, সব সৌন্দর্য তোমাদের সাথে শেয়ার করবে একটু একটু করে। তোমরা একদম একদম আনসাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব করে পাশে থেকো দিদিভাই। চলো আর সুখে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। সবাইকে একটাই কথা বলি, দেখো আমার এত কষ্ট হয়েছে দুদিন ধরে, তবুও আমার দেখেছো মুখে সবসময় হাসি, শুধু ক্যামেরার সামনে নয়, আমি কিন্তু সবার সামনেই এরকমটাই থাকি আর কি সবসময়ের জন্য। মুখটা গোমড়া করে থাকতে একদমই ভালোবাসি না, যতটুকুনি রাগ হয় ততটুকুনি, ওই 10 মিনিট বড় জোর 1 ঘন্টা, তার চেয়ে বেশি আমি রাগ করে থাকতে পারি না, কারোর উপরেই পারি না, আমি এমনই আর কি। চলো অনেক বক বক করলাম, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। পরবর্তী ব্লগটা খুব ভালো হতে চলেছে, হোলি স্পেশাল। চলো টাটা।